যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প বললেন, ইউক্রেনের জন্য তার আটাইশ দফা শান্তি প্রস্তাব এখনও চূড়ান্ত নয়। ওয়াশিংটনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যেখানে তিনি দেশীয় অগ্রাধিকার তুলে ধরার পাশাপাশি ইউক্রেন শান্তি পরিকল্পনা ঘিরে চলমান আলোচনা নিয়েও মন্তব্য করেন। রাজনৈতিক উত্তেজনা নিয়ে প্রশ্ন করলে ট্রাম্প সংক্ষিপ্ত প্রতিক্রিয়া দেন। কংগ্রেসওম্যান মার্জরি টেইলর গ্রিন প্রসঙ্গে প্রশ্নেও তিনি একই কথা পুনরায় বলেন, যা ইঙ্গিত করে যে ব্যক্তিগত বিরোধ নেই। এরপর নজর যায় আন্তর্জাতিক ইস্যুতে। ইউক্রেনের জন্য তার আঠাশ দফা প্রস্তাব কি চূড়ান্ত? তিনি বলেন, যুদ্ধ শেষ করতে যে কোনোভাবে প্রচেষ্টা অব্যাহত থাকবে। কিয়েভ নির্ধারিত সময়ের মধ্যে রাজি না হলে কি হবে, এ প্রশ্নে ট্রাম্প স্পষ্ট মন্তব্য দেন। ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট বোলসোনারোর গ্রেপ্তার নিয়েও প্রশ্ন করা হলে তিনি জানান, দেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে জাতীয় গার্ড মোতায়েন প্রসঙ্গে তার উত্তরও আগের মতোই ছিল। কংগ্রেসওম্যান গ্রিনকে ক্ষমা করা প্রসঙ্গে ট্রাম্প বলেন, এই সময় কিয়েভ ঘোষণা করেছে যে তারা ইউরোপীয় অংশীদারদের সাথে মার্কিন সমর্থিত শান্তি পরিকল্পনা নিয়ে পরামর্শ শুরু করবে। প্রস্তাবে ভূখণ্ড ছাড়, সামরিক সক্ষমতা সীমিতকরণ এবং ন্যাটোতে যোগ না দেওয়ার প্রতিশ্রুতির মতো বিষয় রয়েছে বলে জানা গেছে। মস্কো প্রস্তাব পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছে এবং গুরুত্বপূর্ণ আলোচনার মাধ্যমে সংলাপে আগ্রহ প্রকাশ করেছে। Thanks গিভিংয়ের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার জন্য ট্রাম্প যে সময়সীমা উল্লেখ করেছেন, তা আগামী দিনগুলোতে শান্তি প্রক্রিয়া অগ্রসর হবে নাকি আরও বিভাজন তৈরি করবে, সেটিই নির্ধারণ করবে।
আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।